রাজধানীর পুরানা পল্টন এলাকায় একটি বাণিজ্যিক ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সকাল ৯টা নাগাদ আগুন লাগে। মানিকগঞ্জ হাউস নামের একটি ভবনে এই অগ্নিকাণ্ড ঘটেছে। চারতলা ভবনের দ্বিতীয় তলায় একটি ল চেম্বার থেকে আগুনের সূত্রপাত বলেই ফায়ার সার্ভিস জানিয়েছে। সিদ্দিকবাজার ফায়ার স্টেশনের দুটি ইউনিট শুরু থেকে কাজ করলেও এখন ৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ক্ষয়ক্ষতির খবর এখন পর্যন্ত জানা যায়নি। আশিক, যেমনটি আমরা জানলাম যে ইতিমধ্যে ৭টি ইউনিট যোগ দিয়েছে, ৯টা নাগাদ খুব সম্ভবত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। কোত্থেকে আগুনের সূত্রপাত, এই মুহূর্তে সেখানকার অবস্থা কেমন দেখছেন, বিশেষ করে আগুনের ভয়াবহতা কেমন দেখছেন?
বৃষ্টি, আমরা একদম পুরনো পল্টন মোড়ে রয়েছে। এই পুরনো পল্টন মোড়ে মানিকগঞ্জ হাউস নামের একটি ভবন আছে, চারতলা ভবন। সেই ভবনেই কিন্তু কিছুক্ষণ আগে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। এখন পর্যন্ত আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলে যেমনটি জেনেছি যে ইতিমধ্যে ভেতরে 7টি ইউনিট কিন্তু ভেতরে কাজ করছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ভবনটি, এই ভবনের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ তলায় আগুন ছড়িয়ে গেছে এবং সেই আগুনের ধোঁয়া আমরা বাইরে থেকে প্রচন্ড ধোঁয়া দেখতে পাচ্ছি। এখন বাইরে থেকে খুব একটা আগুন আমরা দেখতে না পেলেও প্রচন্ড ধোঁয়া দেখতে পাচ্ছি। আমরা এখানে এসে যারা এই ভবনে আসলে বেশিরভাগ ভবনেই পুরো ভবনটিতেই নিচতলায় অ্যাপেক্সের শোরুম রয়েছে এবং উপরে আইনজীবীদের চেম্বার, অর্থাৎ এখানে আইনজীবীরা তাদের অফিসিয়াল কার্যক্রম করে থাকেন। সেক্ষেত্রে ধারণা করছি আমরা যে যেহেতু আইনজীবীদের চেম্বার, সেখানে প্রচুর নথিপত্র থাকে, আইনজীবীদের প্রচুর বই এবং প্রচুর মামলার নথিপত্র সেখানে থাকে। সেই নথিপত্রে এবং অগ্নিকাণ্ডের কারণে কিন্তু প্রচন্ড ধোঁয়া হচ্ছে। সেই কাগজে আগুন লাগার ফলে যে কাজটি হয়েছে আসলে সে কারণে আসলে আগুন নেভাতে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীদের বেগ পেতে হচ্ছে। এখন পর্যন্ত আমরা আগুনের সঠিক কোথা থেকে আগুন লেগেছে সে বিষয়টি এখনো নিশ্চিত না, তবে ধারণা করা হচ্ছে এই ধরনের যে ভবন সেখানে আসলে বৈদ্যুতিক বিভিন্ন লাইন আছে, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য তারের জটলাও দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। তো ধারণা করা হচ্ছে যে এই ধরনের আগুন বিশেষ করে শর্ট সার্কিট থেকে হয়ে থাকতে পারে, যেহেতু এখানে গ্যাসের কোনো কার্যক্রম আমরা দেখছি না, কারণ পুরোটাই অফিস এবং নিচে অ্যাপেক্সের শোরুম। সুতরাং এখানে আমরা স্বাভাবিকভাবে ধারণা করছি যে হয়তো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। তবে এখন পর্যন্ত আসলে আমরা নিশ্চিত না। ফায়ার সার্ভিসের সদস্যরা ভেতরে কাজ করছে, আমরা তাদের সাথে কথা বলে যেমনটি জেনেছি ইতিমধ্যে 7টি ইউনিট কিন্তু তারা ভেতরে অগ্নি নির্বাপনের জন্য আসলে কাজ করে যাচ্ছে এবং তাদের সাথে কথা বলে যেমনটি জানা গেছে ভেতরে প্রচন্ড হিট আছে এবং সেখানে কিন্তু ভেতরে এই আগুন পুরোপুরি নির্বাপনে আনতে তাদেরকে কিন্তু প্রচন্ড বেগ পেতে হচ্ছে এবং তারা আমরা দেখতে পাচ্ছি তারা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যত দ্রুত সম্ভব আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনার। আগুন বাইরে থেকে যদিও দেখা না গেলেও কিন্তু ভেতরে প্রচন্ড ধোঁয়া বের হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে ভেতরে আগুনের তীব্রতা রয়েছে। সব মিলিয়ে আসলে আমরা হয়তো ফায়ার সার্ভিসের সদস্যরা যদি খুব অল্প সময়ের মধ্যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারে, সেক্ষেত্রে।